নিষিদ্ধ শহর বলা হয় কাকে? লাসা, তিব্বত। আগরতলা ষড়যন্ত্র মামলায় মোট কতজন আসামি ছিল? পঁয়ত্রিশ জন। কৃষ্ণকান্তের উইল গ্রন্থের লেখক কে? Bankim Chattopadhyay. Statue of Liberty কোন দেশে অবস্থিত? মার্কিন যুক্তরাষ্ট্র। মুক্তিযুদ্ধে খেতাবপ্রাপ্ত দুজন নারীর নাম কি? তারামন বিবি বীর প্রতীক এবং ক্যাপ্টেন সেতারা বেগম বীর প্রতীক। ইউনিসেফ শব্দের পূর্ণরূপ কি? United Nation International Children's Emergency Fund. পৃথিবীর বৃহত্তম দ্বীপ কোনটি? গ্রিনল্যান্ড। ছিয়াত্তরের মন্বন্তর হয় বাংলা কত সালে? এগারোশো ছিয়াত্তর। সেপ্টেম্বর অন যশোর রোড কবিতার রচয়িতা কে? Allen Ginsberg. Maple পাতার দেশ কোন দেশের উপনাম? কানাডা। বাংলাদেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় পুরস্কারের নাম কি? স্বাধীনতা পুরস্কার। মেক্সিকোর রাজধানীর নাম কি? Mexico City. Three G এর পুনরূপ কি? Third generation. কিউবার মুদ্রার নাম কি? Cuban peso. ঘরে বাইরে উপন্যাসটি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুর। গোয়ারি বটেশ্বর কোন জেলায় অবস্থিত? নরসিংদী। পৃথিবীর বৃহত্তম দ্বীপ কোনটি? গ্রিনল্যান্ড। সিএনজি এর পুনরূপ কি? Compressed natural gas. বঙ্গভঙ্গ কি? শাসন কার্য পরিচালনার সুবিধার্থে এবং সুশাসন প্রতিষ্ঠার লক্ষ্যে উনিশশো পাঁচ সালে ইংরেজ সরকার কর্তৃক অবিভক্ত বাংলাকে দুই ভাগে বিভক্ত করাকে বঙ্গভঙ্গ বলে। The land of smile হিসেবে খ্যাত কোন দেশ? থাইল্যান্ড। দ্বিতীয় বিশ্বযুদ্ধ বাফার স্টেট ছিল কোন দেশ? বেলজিয়াম। রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তার পদ কোনটি? Attorney general. মুক্তিযুদ্ধভিত্তিক প্রথম চলচ্চিত্র কোনটি? ওরা এগারো জন। বাংলাদেশের প্রথম গভীর সমুদ্র বন্দরের নাম কি? কক্সবাজারের মাতারবাড়ি। বাইট কাকে বলে? বাইট হলো ডিজিটাল তথ্যের একক যা সাধারণত আট বিট নিয়ে গঠিত হয়।